My kitchen house তরফ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি তৈরি করে দেখাবো জাল সুজির হালুয়া। একদমই ঝরঝরে পারফেক্ট, বাড়িতে সবাই কিভাবে তৈরি করবে, খুব সহজ রেসিপি। কারণ জাল সুজির হালুয়া বাড়িতে তৈরি করার সময় অনেকেরই বেলা পাকিয়ে যায় বা সুজিটা ঝরঝরে না হয়ে নরম হয়ে যায়। সেই কারণেই আজ আমি এই জাল সুজিটা শেয়ার করছি। আশা করছি বন্ধুরা সকলের জাল সুজি রেসিপিটা ভালো লাগবে। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেলকনটা ক্লিক করে দেবেন। আমার নতুন নতুন রান্নার রেসিপি সকলের কাছে যেন পৌঁছে যায়। তাহলে আর দেরি না করে আজকের রেসিপি শুরু করা যাক। এবারে আমি প্রথমে ক্যানটা বসিয়ে দিলাম, একটু তেল দিয়েছি, রিফাইন তেল সাদা। এবারে আমি সুজিটা ভেজে নেব। এখানটা 2 কাপ সুজি দেব, 1 কাপ সুজি দিয়েছি, আরও 1 কাপ দেব। সুজিটা একটু নেড়ে ছেড়ে ভেজে নেব, বেশি ফ্রাই করব না, কারণ সুজিটা না ভেজে নিলে অনেক সময় নরম হয়ে যায়, তাই একটু ভেজে নিচ্ছি। একটু ঘি দিলাম, ঘিটা মাস্ট দিতেই হয়, কারণ স্মেলটা না হলে ভালো আসে না। 2 চামচ ঘি দিয়েছি, দিয়ে আমি আবারও নাড়ছি। একটু হালকা ভেজে নেব। অ্যাকচুয়ালি জালটা সবারই পছন্দ আজকাল দিনে, মিষ্টিটা অনেকেই খেতে চায় না, জালটা আমারও পছন্দ। এবারে একটু তেল দিলাম, নামিয়ে নিয়েছি সুজিটা, আবার একটু তেল দিয়েছি। আমি এখন বাদামগুলি ভেজে নেব।
কয়েকটা বাদাম নিয়েছি। বাদামগুলি ভেজে আমি পাশে রেখে দেব। আমার বাদামগুলিও ভাজা হয়ে গেছে প্রায়, নামিয়ে নিব এখন। এবার যেই তেলটা আছে এই তেলটার মধ্যে আমি দিয়েছি দুটো লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়েছি একটা। এবারে শস্য দিয়েছি। এবারে কারি পাতা দিচ্ছি, কারি পাতা দিলাম। এবারে পেঁয়াজ দিয়েছি। আমি এখানে একটাই পেঁয়াজ দিয়েছি, বেশি দিইনি, কম দিয়েছি। কাঁচা লঙ্কা কুচি দিলাম, 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। এবারে আদা কুচি দিয়েছি। এবারে আমি নেড়ে নেব। লাল হয়ে গেছে। এবারে আমি আলু কেটে রেখেছিলাম ছোট ছোট করে, আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা আমি এখানে ভেজে নিচ্ছি একসঙ্গেই। আমি এখানটায় আর কিছু দিইনি, আপনারা ইচ্ছা করলে গাজর দিতে পারেন, ক্যাপসিকাম দিতে পারেন। আমি আর কিছু দিইনি, শুধু আলুটাই দিয়েছি। যার যার পছন্দ অনুযায়ী সবজি দিতে পারেন। আমি এখানে অল্প একটু লবণ দিয়েছি, শুধু জাস্ট আলুটা বয়েলের জন্যে। একটু হলুদ দিলাম।
আবার আমি নেড়ে ছেড়ে এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। একটা টমেটো দিয়েছি আমি এখানটায়। এবার শুধু আমি দেখবো না বয়েল হয়নি। যখন বয়েলটা হয়ে যাবে আমি বাকিগুলি দিচ্ছি। হালকা একটু জল দিয়েছি আমি, দিয়ে নেড়ে ঢেকে রাখবো। আমি ঢেকে দিয়েছি। আমার বয়েলটা হয়ে গেছে, দেখুন। এবার আমি সুজিটা দিয়ে দিলাম। এবার মিক্সড করে নিচ্ছি আবার সব উপকরণগুলি একসঙ্গে মিক্সড করে নিচ্ছি। ভালো করে মিক্সড করে আমি অল্প অল্প করে জল দেব। বাদামগুলি দিয়ে দিয়েছি। ভেজে রাখা বাদামগুলি দিলাম। এখানটায় আমি পরিমাণ অনুযায়ী এখন লবণটা দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে দেবেন।
2 চামচ চিনি দিয়েছি।
চিনি দিয়েছি।
আর এক চামচ ঘি দিয়েছি। আবার ঘিটা দিয়েছি, কারণ না হলে লেগে যাবে, জর্জরে হয় না। ঘিটা দিলে একটু সুজিগুলো ছেড়ে দেবে। কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, নাড়তে হবে, না হলে নিচের দিকে লেগে যাবে। এবারে আমি জল দিচ্ছি, একসঙ্গে দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি। এখানটা আমি হাফ কাপ জল নিয়েছি। হাফ কাপের মধ্যে অল্পটা দিয়েছি, আর অল্প জল বাকি আছে, অল্পটা আমি এখন দিয়ে দিচ্ছি। জাল সুজির আলু আমার কমপ্লিট হয়ে গেছে প্রায়। আমি আরেকবার একটু ডেকে দিলাম, ডেকে দিয়েছি। দেখুন কত সুন্দর একদম জর্জর হয়ে গেছে। কি সুন্দর স্মেল বেরিয়েছে। একদম জর্জরে হয়ে গেছে, প্রায় রেডি। সুজির রেসিপি আলু আমার কমপ্লিট হয়ে গেছে। একটু লেবু দিয়েছি, একটু লেবু রস দিয়েছি। লেবুর রসটাতে টেস্টি বাড়িয়ে দেয়। আমি নামিয়ে নিচ্ছি। আপনাদের আমার এই রেসিপিটা ভালো লাগলে সবাই কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন রেসিপিটা কেমন হয়েছে। সবাইকে আমার চ্যানেলটি দেখার জন্য ধন্যবাদ।